আসসালামু আলাইকুম, Celestial's world পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আবারও হাজির হলাম Dent অ্যাপের ভিডিও নিয়ে। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আজকে কী নিয়ে কথা বলবো। তো আজকে হাউস অফ ফান এই গেমটা নিয়ে কথা বলবো। তো এটা 20 লেভেল আপনি অতিক্রম করলে 8008 Dent পয়েন্ট পাবেন। তো এটা গেম হ্যাক করে কিভাবে খুব সহজে করতে পারবেন সেই ট্রিকটা দেখিয়ে দেবো, সাথে কয়েন মাস্টার, তারপর স্লোটোমানিয়া ওই গেমগুলো কীভাবে হ্যাক করবেন সেটাও বলে দিব। তো ভালোভাবে বোঝার জন্য অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই জানেন যে আর্ন যে পয়েন্টটা আছে সেটাই ক্লিক করলে অটোমেটিক্যালি প্লে স্টোরে নিয়ে যায়। তো প্লে স্টোর থেকে এই অ্যাপটা ডাউনলোড করবেন। তো সব গেমের সিস্টেম একই। তো এই দেখেন 89 এমবির এই গেমটা আপনাকে ডাউনলোড করতে হবে। তো এটা আসলে প্রথমে মাত্র 1000 কয়েন দিবে আপনাকে, মানে 1000 পয়েন্ট দিবে। তো এটা হ্যাক করে কীভাবে 50-60 হাজার পর্যন্ত নেবেন সেটা আমি দেখিয়ে দিব। তো এটা ওপেন VPN connect করে আমি পেয়েছি, USA connect করে ওপেন VPN দিয়ে। তো আপনারা সোলো VPN কিংবা নাও VPN কিংবা CCVpn কিংবা সিয়া VPN, যে VPN দিয়ে কানেক্ট দেন না কেন এই গেমটা পাবেন, কোনো সমস্যা নেই। তো VPN connect করে কিন্তু গেম ডাউনলোড করতে গেলে অনেক স্লো কাজ করবে। তো আপনারা গেমটা ডাউনলোড স্টার্ট হলে VPNটা ডিসকানেক্ট করে দেবেন, কোনো সমস্যা নেই। তো এই যে আমি আমার VPNটা ডিসকানেক্ট করে দিলাম। তো এই দেখেন এখন অনেক বেশি স্পিড পাওয়া যাবে। তো একেবারে গেমটা ডাউনলোড হয়ে ইনস্টল যখন শুরু হবে তখন আমি আবার VPNটা কানেক্ট করব। তো এই দেখেন আমার ডাউনলোড শেষ। তো এই যে এখন আমি আবার VPNটা কানেক্ট করব। তো VPN connect করে তারপর আবার গেমের ভিতরে ঢুকবেন। তো VPN connect ছাড়া ঢুকলে সমস্যা নেই, একেবারে শেষ লেভেলে যায় যদি আপনি VPN connect করেন তাহলেও পয়েন্ট দিয়ে দেয়, কোনো সমস্যা হয় না। তো যাই হোক, গেমটা ডাউনলোড হওয়ার পর ইনস্টল করবেন, সরি অটোমেটিক্যালি ইনস্টল হওয়ার পর ওপেন করবেন। তো একটু ওয়েট করেন, এটা নেট স্লো থাকলে একটু মানে স্লোলি কাজ করে, এটা যদি ভালো স্পিড পায় তাহলে তাড়াতাড়ি ওপেন হয়ে যাবে। তো আপনার VPN যদি ওপেন হতে প্রবলেম করে তাহলে VPN ছাড়া ওপেন করবেন, কোনো সমস্যা নেই। কারণ মাঝে মাঝে VPN দিয়ে হয় না, মানে VPN দিয়ে একেবারে নেটটা স্লো থাকে। তো একেবারে শেষ লেভেলে গিয়ে আবার VPN connect করে শেষ করতে পারেন, কিংবা VPN ছাড়া শেষ করলেও পয়েন্ট দিয়ে দেয়, কোনো সমস্যা হয় না সাধারণত। তো একটু ওয়েট করেন, আমি দেখিয়ে দিতেছি।
তো গেমটা ওপেন করার পরে দেখেন একেবারে কোনায় স্পিন আছে, ওইখানে আপনাকে ক্লিক করতে বলবে, তো ওইখানে ক্লিক করবেন। তো এটা জাস্ট সিস্টেম হইতেছে আপনি স্পিন করবেন, এখানে আপনাকে পয়েন্ট দিবে আর উপরে লেভেলটা কমপ্লিট হবে। তো এখানে আপনি ওই ম্যাক্স বিট লেখা আছে স্পিনের পাশে, ওইখানে দিয়ে ম্যাক্সিমাম বিটে সবসময় খেলবেন। আর স্পিনে চাপ দিয়ে ধরে রাখলে আপনার 50, তারপর 100, 500 স্পিন পর্যন্ত একসাথে খেলতে পারবেন। মানে আপনার কিছু করতে হবে না, আপনি জাস্ট অটো দিয়ে রাখবেন। তো যখন বোনাস কালেক্ট করবেন কিংবা স্পিন বোনাস দিবে তখন শুধুমাত্র কালেক্টে ক্লিক করলে হবে, আর কিছু আপনাকে করতে হবে না। তো দেখেন আমার টোটাল বিট কিন্তু 9 আছে। তো আমি এখন ম্যাক্স বিটে ক্লিক করার পর দেখেন কত হয়। ম্যাক্স বিটে ক্লিক করার পর দেখেন 22.5 হয়েছে। মানে আপনি প্রথম লেভেলে 22.5 পয়েন্টের বেশি একসাথে ধরতে পারবেন না আর কি। যত লেভেল আপ করবেন তত এটা বাড়বে। তো সবসময় ম্যাক্স বিটে খেলবেন। তো প্রথমে আপনাকে একটু কম ম্যাক্স বিট করতে দিবে, মানে 22.5 এরকম, তারপর আস্তে আস্তে 45, তারপর 250, তারপর 500, 1000, 2000, তারপর এরকম আস্তে আস্তে আপনাকে ম্যাক্স বিট করতে দিবে। তো যাই হোক, এটা হ্যাক করবেন কীভাবে আমি দেখিয়ে দিতেছি। তো এই জন্য একটা অ্যাপ লাগবে। তো এই যে অ্যাপটা নামিয়ে নেবেন, Peoplegames gift Exchange, কিংবা আমি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, চাইলে সেখান থেকেও নামিয়ে নিতে পারেন। তো এটা হাউস অফ ফান উপরে লিখবেন। তো হাউস অফ ফান লিখলেই দেখেন একটা অপশন পেয়ে যাবেন। তো এই যে হাউস অফ ফান স্লট, তো এটাই ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে হিউজ পরিমাণ আপনি লিঙ্ক পাবেন। তো একটু ওয়েট করেন, আমি দেখিয়ে দিতেছি। তো দেখেন এটাই ক্লিক করলে অনেকগুলা লিঙ্ক পাবেন। তো এখান থেকে যে কোনো একটাই ক্লিক করবেন, তাহলে অটোমেটিক্যালি আপনাকে গেমে নিয়ে যাবে এবং পয়েন্ট দিয়ে দিবে। তো আমি দেখিয়ে দিতেছি। তো এটা দেখবেন 3 ঘন্টা, 5 ঘন্টা, 8 ঘন্টা এরকম আগে একদিন 2 দিন আগে পর্যন্ত গিফট পয়েন্টগুলো আছে। তো অনেকগুলো পয়েন্ট নিতে পারবেন আপনি। আপনাকে প্রথম তো মাত্র 1000 কয়েন ফ্রি দেবে, আপনি 50-60 হাজার পর্যন্ত চাইলে একসাথে নিয়ে তারপরও খেলতে পারবেন, কোনো সমস্যা নেই। তো জাস্ট লিঙ্কটাতে ক্লিক করবেন, আপনাকে গেমে নিয়ে যাবে। তো গেমে নিয়ে যাওয়ার পর আপনাকে কালেক্ট করতে বলবে। দেখেন 5000 কয়েন গিফট কালেক্ট। তো কালেক্টে ক্লিক করলে ওই দেখেন 5000 অ্যাড হয়ে গেছে, ওই দেখেন উপরে 5000 অ্যাড হয়ে গেছে। তো এভাবে অনেকগুলো লিঙ্ক থেকে আপনি পয়েন্ট কালেক্ট করতে পারবেন। তো এখানে যদি লিঙ্কগুলো এক্সপায়ার দেখায় তো আপনারা ফেসবুকে সার্চ দিবেন হাউস অফ ফান লিখে, তাহলে ওই ফেসবুকে দেখবেন অসংখ্য লিঙ্ক দেওয়া আছে, তো সেখান থেকেও নিতে পারবেন। তো আমি যাই হোক একটু পর ফেসবুক থেকে নেওয়ার সিস্টেমটাও দেখিয়ে দিব। তো এভাবে আপনি চাইলে প্রথমেই 50-60 হাজার পর্যন্ত কয়েন নিয়ে নিতে পারেন, তারপর একসাথে খেলতে পারেন, কোনো সমস্যা নেই।
তো এই দেখেন আমার উপরে এখন 10,000-এর উপরে কয়েন হয়ে গেছে। তো তারপর দেখেন স্পিনে চাপ দিয়ে ধরে রাখলে 500 মানে 100 500 পর্যন্ত আপনি অটো স্পিনে খেলতে পারবেন, কোনো সমস্যা হবে না। তার এই যে ওইখানে লেভেলটা কমপ্লিট হবে আর তারপরে ম্যাক্স বিটটা বাড়বে। দেখেন এখন 250 ম্যাক্স বিট আছে, তো আমার লেভেলটা 5-এ আছে। তো এভাবে আপনি যত লেভেল অতিক্রম করবেন আপনি ম্যাক্স বিটে তত বেশি খেলতে পারবেন, কোনো সমস্যা নেই। তাছাড়া এই গেম চলাকালীন আরও অনেক বোনাস পাবেন, ফ্রি স্পিন পাবেন, ওইগুলো দিয়ে অনেক বেশি পয়েন্ট পাবেন। তো নেটটা স্লো থাকলে মাঝে মাঝে এরকম প্রবলেম করে, তো আবার পুনরায় কানেক্ট করবেন, কোনো সমস্যা নেই। তাছাড়া দেখেন এখানে আরও অনেক গেমের অপশন আছে, এগুলো ডাউনলোড করলে আপনি বিভিন্ন ওয়েতে গেম খেলতে পারবেন, কোনো সমস্যা নেই। তো চাইলে এগুলো ডাউনলোড করে খেলতে পারেন, কিংবা প্রথম যেটাই খেলেন ওইটা দিয়েও খেলতে পারেন, আপনার ইচ্ছা। তো আমি যেটা ডাউনলোড করেছিলাম, তো এটা আপনার ইচ্ছার উপর নির্ভর করবে আপনি কোন মুডে খেলবেন আর কি। এখানে অনেকগুলো অপশন দেওয়া থাকবে, ডাউনলোড ছাড়াও কয়েকটা অপশন দেওয়া থাকবে, কিংবা কিছু কিছু অপশন আপনি ডাউনলোড করেও খেলতে পারবেন। তো আবারও বলতেছি, ওই একটা অ্যাপ যেটা থেকে আপনি পয়েন্টগুলো হ্যাক করলেন সেটাতে কিন্তু মাঝে মাঝে প্রবলেম করতে পারে, মানে পয়েন্ট এক্সপায়ার দেখাতে পারে। তো আপনি ডিরেক্ট ফেসবুকে চলে যাবেন, হাউস অফ ফান লিখে সার্চ দিলেই চলে আসবে। তুমি দেখে দিব, এই দেখেন হাউস অফ ফান লিখে সার্চ দিলে এটা চলে আসবে, স্লট মেশিন। তো তারপর এখানে অনেকগুলো লিঙ্ক দেখতে পারবেন, এই যে 3 ঘন্টা আগে, তো এরকম এরকম মানে অনেকগুলা অপশন দেখতে পারবেন, 13 মিনিট আগে, 3 ঘন্টা আগে, মানে যখন সে মানে তার আপলোড দিয়েছে আর কি। তো এইগুলাই ক্লিক করলে আপনি এখান থেকেও পয়েন্ট নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এই দেখেন 2000 কয়েন গিফট। তো সেম সিস্টেম, আসলে এই পয়েন্টগুলাই তারা ওই অ্যাপের ভিতরে আপডেট করে দেয় লিঙ্ক আকারে। তো লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই ফেসবুক গ্রুপে, মানে ওদের ফেসবুক গ্রুপে নজর রাখবেন, ফেসবুক গ্রুপ বলতে সরি ফেসবুক পেজে নজর রাখবেন। তো কয়েন মাস্টার, তারপরে স্লোটোমেনিয়া, সবগুলো এই সিস্টেমে আপনি করতে পারবেন। তো এটা 20 লেভেল পর্যন্ত আপনাকে কমপ্লিট করতে হবে। তো 20 লেভেল কমপ্লিট করার পর 20 লেভেল তারপর আপনাকে পয়েন্টটা দিয়ে দিবে। তো পয়েন্ট যখন দিবে আপনাকে, তো এই যে ধরনের নোটিফিকেশন আসবে, তো এটা সবাই জানেন, এটা বলার কিছু নাই। আর অনেক গেমেরই আমার লাইভ প্রুফ দেখানো আছে চ্যানেলে, কয়েন মাস্টার আছে, আরও কিছু আছে, তো এটা প্রুফ দেখানোরও কিছু নাই। আসলে গেম খেললে পয়েন্টগুলা দিয়ে দেয়, আর অনেক পয়েন্ট পাওয়া যায় গেম খেললে সাধারণত।
তো আশা করি ভিডিওটা সবাই বুঝতে পারছেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক দিবেন। আর যে কোনো ধরনের সমস্যায় ভিডিও ডিসক্রিপশনে ফেসবুক গ্রুপ, তারপর Dent Messenger group, Dent Telegram group, তারপর Dent হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে। তো সবগুলো লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তাছাড়া আপনাদের প্রবলেম হলে ইউটিউবে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এই ওয়েতে আপনি কয়েন মাস্টার, তারপর স্লোটো মানি আছে, আর এটা হাউস অফ ফান, এই সবগুলা গেম এইভাবে আপনি অনেক বেশি কয়েন নিয়ে সহজেই শেষ করতে পারবেন, কারণ এই গেমগুলোতে সাধারণত কিছুক্ষণ পর কয়েনটা শেষ হয়ে যায়। তো এইভাবে সাধারণত কয়েনের প্রবলেমটা হবে না। তো আজ আর কথা বাড়াচ্ছি না, আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।